নল্লির সাইজ মাশাআল্লাহ অনেক বড়। ওরে আমি তো এটা ধরতেই পারতেছি না, মাংস খুলে যাচ্ছে।
প্রসেসিংটা খুবই ক্রিটিক্যাল। এটা আপনার সকাল দশটা থেকে আপনার পাঁচটা পর্যন্ত উত্তপ্ত হিটে গরম করা হয়, যার কারণে এই প্রসেসিংটা খুবই লং।
উপরে কিন্তু মগজ দেওয়া আছে। ঝোলটা এত বেশি ঠিক, এত সফট, জাস্ট প্রেস করছি খুলে যাচ্ছে মাংসগুলো। peshwarain খাবার মানেই হচ্ছে লোভনীয় খাবার, বাট আমরা মনে করি এই খাবারগুলো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটি বাজেট ফ্রেন্ডলি peshwarain খাবারের প্লেস।
আলহামদুলিল্লাহ, আমাদের খাবারের কোয়ালিটি খুবই ভালো আর আমরা আমাদের খাবার নিয়ে খুবই কনফিডেন্ট। এই জন্য আমরা কনফিডেন্স সহিত বলতে পারি, আমাদের এক বছর আগে ওপেন হওয়ার পর যেরকম রাশ ছিল এখনও সেরকম রাশই আছে। আর আমরা ডেমরা এবং শনির আখড়ার মধ্যে আমরাই একমাত্র নেহারি আইটেমটা সেল করতেছি এবং আমাদের ফুড কোয়ালিটি ঠিক আগের মতোই আছে।
সো এই হচ্ছে আমাদের খাবার। এখানে বেশ কিছু আইটেম আছে, আমি একটু দেখাই আপনাদের আমি কি কি আইটেম অর্ডার করছি। মালাই চিকেন কাবাব, মোরাগ মাখান, বাটারে ভরা অ্যান্ড this gravy. একটা হচ্ছে স্পেশাল নল্লি। স্পেশাল হচ্ছে কারণ এটার সাইজটা বেশ বড় অ্যান্ড চারপাশে হিউজ পরিমাণে রগ আছে। মগজ nalli nihari যেটা, এটার এই উপরের অংশে মগজ থাকবে। আমি জাস্ট একটু ঝোলটা আপনাদের দেখাই, এত ঠিক। ওনারা সকাল দশটার থেকে রান্না শুরু করে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত কনস্ট্যান্টলি এটা জাল হতেই থাকে। আমি আজকে আসছি এখানে চারটায়, অলমোস্ট দুই ঘন্টা আমার ওয়েট করতে হয়েছে এটা খাওয়ার জন্য। সো খুব বেশি এক্সাইটেড, let's see food কেমন। এই জিনিসটা যদি আপনার সামনে থাকে আপনি অন্য কোনো কিছু ট্রাই করতে পারবেন না। একটু দেখাই, এত সফট, জাস্ট প্রেস করছি খুলে যাচ্ছে মাংসগুলো। বিসমিল্লাহ। চিকেনটা বেশ সফট, বাটারে খুবই স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি। এখানে নান নিয়েছি আমি তিনটা, তিন রকমের নান। একটা হচ্ছে নর্মাল বেসিক নান, যেটা ফর the first time একটা নান পেলাম, সেটা হচ্ছে বিস্কুট নান, এটা হচ্ছে গার্লিক নান। আমি একটা নর্মাল নান দিয়ে আমি একটু ট্রাই করে দেখি। আচ্ছা, মোরগ মাখান যেটা, এটাতে থাকতেছে কয় পিস আমি একটু দেখাই। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস তিনশো পঞ্চাশ টাকা। আর এইরকম ভরপুর বাটারের গ্রেভি থাকবে। বিসমিল্লাহ। এটা এত বেশি ফ্লেভারফুল, মানে এটার টেস্ট আপনি খাওয়ার পরেও আপনার মুখে লেগে থাকবে। এটা হচ্ছে zulfiqar মালাই কাবাব, এটা হচ্ছে দুইশো নব্বই টাকা। এই নানটা আমি একটু ট্রাই করে দেখি, এটা একটু নতুন আইটেম, I think মিষ্টি হবে এটা। তারপর একটু দেখি, আমি একটু এমনিই খেয়ে দেখি কোনো কিছু ছাড়া। ও মানে একদমই বিস্কুটের ফ্লেভার। এটা হচ্ছে কি, যারা একটু মিষ্টি টাইপের খাবার পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। এটাও কিন্তু মাশাআল্লাহ বেশ সফট হয়েছে চিকেনটা। মালাই কাবাব তো একটা সফট হবেই। আর এখানে হচ্ছে আপনার একটা টকের মতো দিচ্ছে ওনারা, আচার বা টক যাই বলেন, এটা যে কি, এটা পুদিনা, মিউনিস, এই টাইপের কিছু মিক্সিং ইনগ্রিডিয়েন্টস আছে এখানে। ওকে, আমি হচ্ছে এই কাবাব, নান অ্যান্ড এই সস বা টক এটা দ্বারা ট্রাই করি, কারণ এটার টেস্ট খুবই ভালো।
বিসমিল্লাহ। কাবাবটা বেশ ভালো, বেশ নরম, মালাইয়ের একটা ফ্লেভার আছে, বাট যখন আপনি এই চাটনি যেটা ট্রাই করবেন এটা অন্য লেভেলের, মানে বেস্ট ওয়ান। এটার সাথে এটার কম্বিনেশন। এটা হচ্ছে নল্লি মগজ নিহারি, এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। এই হচ্ছে নল্লির সাইজ, উপরে কিন্তু মগজ দেওয়া আছে। ঝোলটা এত বেশি ঠিক, বেশ গরম, অ্যান্ড এটাতে কিন্তু মাশাআল্লাহ ভালোই রকটক আছে। আমি এই মগজের অংশটা ট্রাই করব। বিসমিল্লাহ। ওফ, রগগুলো এত বেশি সফট, লাইক আমি মনে হচ্ছে কোনো মাংস যেরকম সফট হয় ওরকম কিছু একটা খাচ্ছি, এত সফট। আর এই ঝোলটা এত বেশি ফ্লেভারফুল, মশলা ইউজ করছে তো প্রচুর পরিমাণে, বাট টেস্টটা মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে ওনাদের স্পেশাল nalli nihari, যেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। নল্লির সাইজ মাশাআল্লাহ অনেক বড়। ওরে আমি তো এটা ধরতেই পারতেছি না, মাংস খুলে যাচ্ছে, অটোমেটিক খুলে যাচ্ছে, এত বেশি সফট। অনেক জায়গায় nalli nihari খাইছি, সেখানে রক থাকে প্রচুর পরিমাণে, কিন্তু টেনে ছিঁড়া যায় না। মানে লাস্টে বাধ্য হয়ে কি হয় যে আমি হাড়ের সাথে রকগুলো রেখে দিই, মানে খেতে পারি না। বাট এইটা মানে মাংস যেরকম ভাবে ছেঁড়া যায় না সেরকমই ছেঁড়া যাচ্ছে, আর প্রচুর পরিমাণে রগ আছে। তো এটা টেস্ট প্রাইস কম্পেয়ার করে যদি বলি, আমার কাছে মনে হচ্ছে এটা ওর্থ ইট। খাবারের কোয়ালিটি বেশ ভালো। শীতকাল হলেও এখানে হচ্ছে এই লাচ্ছিটা দেখে আমার অর্ডার করতে ইচ্ছে করতেছিল। এখানে কিন্তু ছানা প্লাস হচ্ছে নাটস আছে। এত ঘন লাচ্ছি আপনি কোথায় খেয়েছেন মনে আছে আপনার? খুবই রিফ্রেশিং, একশো তিরিশ টাকায়। এই মজাদার খাবারগুলো যদি আপনারা ট্রাই করতে চান, আপনাদের আসতে হচ্ছে zulfiqar এ। এটা হচ্ছে ডেমরা কোনাপাড়া বলে এই লোকেশনটাকে, অ্যান্ড অপোজিটে হচ্ছে দোতলা মসজিদ বলে, মানে আমি যেভাবে আসছি আর কি, একদম মানে আমার মতো করে অ্যাড্রেস বলতেছি, ঠিক মসজিদের ঠিক অপোজিটে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।